আসসালামু আলাইকুম। একটি বিন্দুর কার্তেসীয় স্থানাঙ্ক ওয়ান ওয়ান হলে এর পোলার স্থানাঙ্ক কত? অর্থাৎ কার্তেসীয় স্থানাঙ্ক দেওয়া আছে, পোলার স্থানাঙ্কে নির্ণয় করতে হবে। পোলার এবং কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থার সম্পর্কটা লক্ষ্য করি যে পোলার থেকে যদি কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় আমি কনভার্ট করতে চাই তাহলে এই সম্পর্কটা ব্যবহার করব, আর কার্তেসীয় থেকে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় যদি পরিণত করতে চাই তাহলে আমরা এই সম্পর্কটা ব্যবহার করব। তো যখন পোলার স্থানাঙ্ক দেওয়া থাকবে তখন আর আর থিটার মান দেওয়া থাকে, তাহলে আর এবং থিটার মান যদি এখানে বসাই তাহলে এক্স এর মান পাবো, অর্থাৎ এক্স সমান আর কস থিটা আর ওয়াই সমান কার্তেসীয় ব্যবস্থার ওয়াই সমান আর সাইন থিটা, অর্থাৎ এখানে আর এর মান এবং থিটার মান দিলে পাওয়া যায় ওয়াই এর মান। একইভাবে কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা থেকে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় যদি কনভার্ট করতে চাই তাহলে আর সমান, অর্থাৎ আমরা তো পোলার স্থানাঙ্কে নিব, পরিণত করব, তখন আর এর মান হচ্ছে root over x square plus y square, অর্থাৎ কার্তেসীয় মানটা এখানে বসাবো। কার্তেসীয় থেকে পোলারে যখন পরিণত করতে চাবো তখন কার্তেসীয় মানটা এখানে বসাবো এবং এখানে বসাবো, বসালে আমরা পাবো আর এবং থিটার মান। আর পোলার থেকে কার্তেসীয়তে যদি পরিণত করতে চাই পোলার মানটা আমরা এখানে বসাবো, এখানে বসাবো, তাহলে পাবো কার্তেসীয় মান এক্স ওয়াই। তো সেই কাজটাই এখানে করা হয়। প্রথমে দেওয়া আছে পি অফ এক্স ওয়াই, অর্থাৎ কার্তেসীয় স্থানাঙ্ক পি অফ এক্স ওয়াই দিয়ে প্রকাশ করা হয়, এটা দেওয়া আছে কত ওয়ান ওয়ান। নির্ণয় করতে হবে P of R theta, R P of আর থিটার সম্পর্ক থেকে আমরা জানি, মানে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা এবং কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থার যে সম্পর্ক আছে সেই সম্পর্ক থেকে আমরা জানি পি অফ আর সমান x square plus y square, আর এর মান হচ্ছে এটা, আর থিটার সমান হচ্ছে tan inverse y by x. এটা হচ্ছে আর সমান হচ্ছে root over x square plus y square, আর থিটা সমান হচ্ছে tan inverse y by x. অর্থাৎ পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় যে মানটা আর, সেটাকে আমি যদি নির্ণয় করতে চাই তাহলে এই কার্তেসীয় পয়েন্টটা আছে সেই পয়েন্টটাকে এই সূত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে root over x square plus y square, আর এই থিটার মানটা প্রকাশ করতে হবে tan inverse y by x. এখানে কার্তেসীয় স্থানাঙ্ক এক্স এবং ওয়াই এর মান আমরা বসাতে পারবো, এখানেও এক্স ওয়াই এর মান বসাতে পারবো। যদি মান দুটো বসানো হয় তাহলে আর এর মান আসবে এবং থিটার মান আসবে।
তো সেই কাজটাই আমরা এখানে সরাসরি করছি। P of X square Y square মানে হচ্ছে এক্স এর মান ওয়ান স্কোয়ার, ওয়াই এর মান ওয়ান, ট্যান ইনভার্স ওয়াই হচ্ছে ওয়ান, এক্স হচ্ছে ওয়ান। এরপরে পি অফ এটা ওয়ান আর ওয়ান যোগ হবে, আর এটা হচ্ছে tan inverse one by one মানে ওয়ান। তাহলে পি অফ ওয়ান রুট, এটা দুটো যোগ করলে রুট টু, আর এটা ট্যান ইনভার্স ওয়ান, এটার মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি, অর্থাৎ ট্যান কত ডিগ্রির মান ওয়ান, সেটা হচ্ছে ট্যান ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। এইটাই হচ্ছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থার অ্যান্সার। অর্থাৎ কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় ওয়ান ওয়ান যা, পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় সেটা রুট টু আর ফর্টি ফাইভ ডিগ্রি। অতএব আমরা লিখতে পারি পি অফ এক্স ওয়াই সমান পি অফ আর থিটা, বা কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় ওয়ান ওয়ান যা যা ওয়ান ওয়ান, পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় সেটা root two forty five degree. এটা হচ্ছে অ্যান্সার। কোনো বিন্দুর কার্তেসীয় স্থানাঙ্ক one one by root three হলে এর পোলার স্থানাঙ্ক কত, এটা নির্ণয় করতে হবে। তো আমরা জানি পি অফ এক্স ওয়াই সমান পি অফ আর থিটা, অর্থাৎ এটা হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা, এটা হচ্ছে পোলার স্থানাঙ্ক ব্যবস্থা। যখন কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা দেওয়া থাকে তখন সেটাকে পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় যদি আমি রূপ দিতে চাই তাহলে আমরা এই আর এবং এই থিটাকে এক্স ওয়াই এর মাধ্যমে কনভার্ট করব। অর্থাৎ আর সমান হচ্ছে X square plus Y square, আর থিটা সমান হচ্ছে tan inverse Y by X. এখন দেয়া আছে কত, পি অফ ওয়ান আর ওয়ান বাই root three দেয়া আছে, এটা কার্তেসীয় স্থানাঙ্ক দেয়া আছে। এখন এক্স এর মান হচ্ছে ওয়ান আর ওয়াই এর মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তাহলে পোলার স্থানাঙ্কে আমরা লিখবো এভাবে, এক্স এর মান one whole square plus Y হচ্ছে one by root three whole square, R tan inverse Y হচ্ছে one by root three by one, মানে ওয়াই বাই এক্স।
এখন আমরা এটাকে ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে পাই ওয়ান, আর এটা পাচ্ছি ওয়ান বাই থ্রি, আর এটা পাওয়া যায় tan inverse one by root three. এখন এটাকে আরও একটু সরলীকরণ যদি করতে চাই, তিন একে তিন আর একে চার, অর্থাৎ four by three. R tan inverse one by root three অর্থাৎ ট্যান কত ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, এটা এখানে বসাতে হবে। তো ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আমরা সরাসরি এখানে থার্টি ডিগ্রিটা লিখব। তাহলে এইটা পাওয়া যায়, এটা অ্যান্সার। চাইলেই আমরা এখানে অ্যান্সার লিখতে পারি যে কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় যেটা one into one comma one by root three, polar স্থানাঙ্ক ব্যবস্থায় সেটা root four by three comma thirty degree, অর্থাৎ এটা আর এর মান আর এটা থিটার মান। এখন এটাকে ফোরের রুট করলে পাওয়া যায় টু, আর থ্রির রুট যেমন আছে তেমন রেখে দিলাম থার্টি ডিগ্রি। এটাই হচ্ছে এই কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থার পোলার রূপ।